হ্যালো স্টুডেন্টস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটা। আর নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দেবে, যাতে তাদেরও হেল্প হয়। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয় উচ্চারণ স্থান অনুযায়ী বাংলা ব্যঞ্জনধ্বনিগুলির পরিচয় দাও। প্রথমে লিখে নেব ব্যঞ্জনধ্বনির সংজ্ঞা। যে ধ্বনিকে উচ্চারণ করার জন্য শ্বাসবায়ুকে বাকযন্ত্রের কোথাও না কোথাও বাধা দিতে হয় তাকে ব্যঞ্জনধ্বনি বলে। অর্থাৎ ব্যঞ্জন হলো বাধাজাত ধ্বনি। এখন এই শ্বাসবায়ু যে যে স্থানে বাধা পায় সেই সেই স্থানকে উচ্চারণ স্থান বলে। নিম্নে উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ করা হলো। প্রথমেই দেখে নাও কণ্ঠ ব্যঞ্জনধ্বনি। যেসব ধ্বনি উচ্চারণ করবার সময় শ্বাসবায়ু কণ্ঠনালীর উপরিভাগ বা জিহ্বামূলে বাধাপ্রাপ্ত হয়ে উচ্চারিত হয় তাকে কণ্ঠ ব্যঞ্জনধ্বনি বলে, যেমন ক, খ, গ, ঘ, ঙ। দ্বিতীয়ত দেখো তালব্য ব্যঞ্জনধ্বনি। যেসব ধ্বনি উচ্চারণ করবার সময় শ্বাসবায়ু তালুতে বাধাপ্রাপ্ত হয়ে উচ্চারিত হয় তাকে তালব্য ব্যঞ্জনধ্বনি বলে, যেমন চ, ছ। তৃতীয়ত দেখো মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি। যেসব ধ্বনি উচ্চারণ করবার সময় শ্বাসবায়ু মূর্ধা বা তালুর অগ্রভাগে বাধাপ্রাপ্ত হয়ে উচ্চারিত হয় তাকে মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি বলে, যেমন ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, র প্রভৃতি। চতুর্থত দেখো দন্ত ব্যঞ্জনধ্বনি। যেসব ব্যঞ্জনধ্বনিগুলি উচ্চারণ করবার সময় শ্বাসবায়ু দন্তমূলে বাধাপ্রাপ্ত হয়ে উচ্চারিত হয় তাকে দন্ত ব্যঞ্জনধ্বনি বলে, যেমন ত, থ, দ, ধ, দন্তন্য প্রভৃতি। পঞ্চমত দেখো ওষ্ঠধ্বনি। যেসব ব্যঞ্জনধ্বনিগুলি উচ্চারণ করবার সময় শ্বাসবায়ু ওষ্ঠতে বাধাপ্রাপ্ত হয়ে উচ্চারিত হয় তাকে ওষ্ঠ ব্যঞ্জনধ্বনি বলে, যেমন প, ফ, ব, ভ, ম। নোটসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দেবে, যাতে তাদেরও হেল্প হয়। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকো, পাশে থেকো। ধন্যবাদ।